শুভ সন্ধ্যা বন্ধুরা, সকলে কেমন আছো? নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। এখানে নুন আর ভিনিগার দিয়ে আর জল দিয়ে মাংসটাকে ভিজিয়ে রেখেছিলাম আমি 10 মিনিট মতন। তারপরে মাংসটাকে ধুতে হবে। তো ভিজিয়ে রাখার পর আমি এদিকে মশলা করতে এসেছি। এখানে টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। দেখো হয়ে গেছে পেস্ট করা। এবার মাংসটাকে 10 মিনিট হয়ে গেছে, খুব ভালো করে ধুয়ে নেব। একদম সুন্দর মাংসগুলো পরিষ্কার হয়ে যাবে, দেখতে পারবে। দিয়ে মাংসগুলো ধুয়ে নেওয়ার পর ভালো করে তারপর আমি রান্নাটা স্টার্ট করব। আর এবারে আমি প্রথমে কড়াই বসিয়ে নিয়েছি। বসিয়ে নিয়ে এটা রান্নাটা পুরোটাই হবে কিন্তু সাদা তেলে। তো সাদা তেল দিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ফোড়ন। পেঁয়াজ কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ভালো করে পেঁয়াজটাকে হাই ফ্লেমে একদম ভেজে নিতে হবে। আর আমি একটু নুন ছড়িয়ে দেবো পেঁয়াজের মধ্যে। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে আমি ভাজা করবো। এবার দেখো একদম লাল লাল করে ভাজা হয়ে এসছে। এর মধ্যে আমি মাংসগুলোকে ছেঁকে ছেঁকে তুলে নিয়ে দিয়ে দেবো। দিয়ে এটাকে খুব সুন্দর করে ভাজবো মিনিট পাঁচেক মতন হাই ফ্লেমে। মিনিট পাঁচেক হাই ফ্লেমে ভাজার পর তারপরে আমি এর মধ্যে মশলাটা দিয়ে দেবো। যে মশলাটা মিক্সিতে করে রেখেছিলাম সেটা দেবো। বেশি কিন্তু মশলা গাদা গাদা দিতে হবে না। তারপরে একটা টমেটো কুচি দিয়ে দিলাম আবারও কেটে, নুন দিলাম, হলুদ দিলাম, চাট মশলার গুঁড়ো দিলাম। দিয়ে এবার একদম দেখো খুব ভালো করে এটাকে দিয়ে কষাতে হবে। এখানে কিন্তু 2 চামচ চাট মশলা দিতে হবে, তবেই কিন্তু মাংসের যে অন্য একটা টেস্ট আসবে। সেই কারণেই এটা একটু আলাদা রকমের। এবার মিনিট 10 মতন আমি হাই ফ্লেমে মাংসটাকে রান্না করতে থাকবো। তারপরে দেখো আমি এবার খুব ভালো করে এটাকে কষাচ্ছি। আর এত গরম আমি ঘেমে গেছিলাম মেয়েকে, কারণ পড়তে দিয়ে এসে আমি রান্নাটা করছিলাম আর একা একাই বক বক করছিলাম ক্যামেরার সামনে। যাই হোক, এবার খুব সুন্দর কষে এসছে। এরপরে কয়েকটা কাঁচা লঙ্কা ফাটিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে আমি নাড়াচাড়া করতে থাকবো। নাড়িয়ে এইবার একটু জল দিয়ে দিয়েছিলাম 1 কাপ মতন উষ্ণ গরম জল দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে এবার লো ফ্লেমে রান্নাটা হবে। অনেকক্ষণ করার পর 1 চামচ দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। তারপরে দেখো আবারও একটুখানি কষিয়ে নেবো, একদম তেল বেরিয়ে আসবে। উপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দেবো, দিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়ে রেখে দিলেই হয়ে যাবে চিকেনটা। দারুণ হয় বন্ধুরা খেতে। এই রান্নাটা কিন্তু একটু অন্যরকম টেস্ট হবে, খেলে তোমরা নিজেরাই বুঝতে পারবে। চাট মশলা দেওয়ার কারণে এর পুরো টেস্টটাই পাল্টে যায়। ঠিক আছে, তোমরা অবশ্যই এটা ট্রাই করো আর কেমন লাগলো কমেন্ট করে জানিও। পুরো রান্নাটাই কিন্তু ঘরে থাকা সামান্য মশলা দিয়েই করা হয়ে যায়, এখানে বিশেষ মশলা এখানে ব্যবহার করতে হয় না। আমরা সবাই খুব ভালো খেয়েছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। টাটা সবাইকে, ভালো লাগলে শেয়ার করে দিও।